তো বন্ধুরা চলে এলাম খুব সকাল সকাল, আজ সকাল 8টা বাজে এখন। আমার এই যে স্টেশন, আমাদেরই স্টেশন নান্দাই গ্রাম। তো এটা হচ্ছে ব্যান্ডেল যাচ্ছে এদিকে, এটা যাচ্ছে কাটোয়া, কাটোয়া টু ব্যান্ডেল। এটাই হচ্ছে আমাদের স্টেশন। সামনেই নান্দাই গাবতলা টপিস আছে। তো আমার ট্রেনও চলে এসছে, বেশি কিছু বলছি না। আজ যাচ্ছি পাল্লা রোড, সেই দেবাদা 30 সেটিং আছে আজ, sound operator. তো দেখতে থাকো, আমার ট্রেন আসছে, এই ট্রেনে চেপেই যাব। খুব সকাল সকাল বেরিয়েছি, সকাল 8টা বাজে এখন। গিয়ে সমস্ত কিছু দেখাবো, কেমন কিভাবে সেটিং হচ্ছে, কার হাতে সেটিং হচ্ছে, কটা হাজারে বেস কেমন হচ্ছে, পিছনে কতটা বেস, সামনে কতটা বেস, দূরে কতটা বেস, সাইডে কতটা বেস হচ্ছে, চোঙের প্রেসার কেমন, বক্সের প্রেসার কেমন, বেস কেমন বাজছে, A to Z দেখাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা পৌঁছে গেলাম ইতিমধ্যেই। এই যে পাল্লা রোড স্টেশন, সবেমাত্র নামলাম। তো 8টায় বেরিয়েছিলাম, টাইমটা দেখাবো। এই যে টাইম 11:30, 11:33 বাজে, এইমাত্র পৌঁছালাম। তো গিয়ে দেখাবো, এখন বেশি কিছু বলবো না, ওখানে গিয়েই দেখাবো। পাল্লা রোড লেখা আছে, দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস, এই যে পাল্লা রোড স্টেশনে নামলাম, এই যে যাব, এই সামনেই, এখান থেকে 5 মিনিট হাঁটা পথ। আগেও আমি এসেছিলাম ক্যাবিনেটের ভিডিও করতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, গিয়ে সমস্ত কিছু দেখাচ্ছি A to Z। Friends, ইতিমধ্যে আমি পৌঁছে গেছি। তো বলেছিলাম দেখাবো, অবশ্যই দেখাবো। এই যে সামনেই মোটামুটি পাবলিক হয়েছে, দেখতেই পাচ্ছ। তো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো পুজো পর্ব চলছে, তারপরেই সেটা বাজবে। তো মোটামুটি ভিড়ও রয়েছে, কিছু পাবলিক জমেছে, কিছু ইউটিউবার এসছে অনেকেই। তো ধূপ দেওয়া পর্ব চলছে, দেখানোর চেষ্টা করব কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। আসো, পুজো পর্ব চলছে, দেখতেই পাচ্ছ। এই যে মাসিমা পুজো পর্ব দিচ্ছে, এই যে। তো দেখতে থাকো, পুজো পর্ব শেষেই বাজানো হবে সেটা। sound operator, এই যে দাদা ভাইরা এসছে দেখতে।
অনেকেই এসছে সাউন্ড চেক দেখবে বলে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে দাদা ভাই, মালিক নেই, বাইরে রয়েছে, যার জন্য ভাই রয়েছে, ভাই ট্যাকেল করবে। পুজো পর্ব শেষ হয়ে গেছে, এরপরেই সেটা বাজবে। সামনেটা দেখিয়ে দিই, তারপরে প্রেসারটা দেখাবো কেমন কি বাজছে। এই যে আপাতত চেকের জন্য এই পর্যন্তই। তো এই যে আরও কিছু চোঙ ছিল, লাগাইনি, অনেক দেরি হয়ে যাচ্ছে বলে। এই যে ধূপ দেওয়া পর্ব চলছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বাজানোর ভিডিও অবশ্যই দেবো, কেমন কি বাজছে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। Sound operator Palla Road, Samastapur, পূর্ব বর্ধমানেরই সেট আপ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা সাউন্ড চেকিং জারি আছে, সবে মাত্র শুরু করেছে। এই যে দেখতেই পাচ্ছ, তো 8টা হাজার আছে, কটা হাজারে সেটিং হবে জানি না, তো দেখাবো। আর এস মডেল 700 আছে, 4টে এস মডেল 700 তোলা আছে। তো সমস্ত চোঙ লাগানো হয়নি, দেখতেই পাচ্ছ, এই সবে মাত্র শুরু করেছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাবলিকটাকে দেখিয়ে নিই, তারপরে দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে পাবলিকের মোটামুটি ভালোই চাপ আছে, দেখতেই পাচ্ছ। সামনেও দেখাবো আর এদিকে পিছনেও দেখাচ্ছি। পাবলিক মোটামুটি ভালোই চাপ হয়েছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। মা মনসার গান দিয়ে উদ্বোধন করেছে, এরপরেও দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন কি বাজে, A to Z update দেবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সেটিং জারি আছে, অনেক পাবলিকই হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে তো অনেকটাই দেরি করে ফেললো, সমস্ত কিছু গোছানো ছিল না, যার জন্য দেরি হয়ে গেল, আমারও অনেক দেরি হয়ে গেল। তো দেখতে থাকো কেমন কি বাজে, সমস্ত কিছু দেখাবো। এখন সেটিং চলছে, তো ফ্রেন্ডস, মায়ের গান দিয়ে জারি রেখেছে। এই যে এই পাশেও ভক্তরা বসে আছে, তো অনেক মায়ের ভক্তগণ এসছে, তো জারি আছে। তো দেখতে থাকো, দেখাবো কেমন কি বাজছে, অবশ্যই দেখাবো। এই সবে মাত্র স্টার্ট করেছে, তো সামনে বেশি চোখ দেয়নি, দেখিয়েছিলাম আগেও। তো কেমন কি বাজে দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিড়টা দেখাবো সর্বপ্রথম, তারপরে সেটা বাজা দেখাবো। তো একটা একটা করে মেশিন লাইন দিয়ে বাজিয়ে দেখে নিচ্ছে, তারপরে সমস্ত মেশিনে লাইন দেবে। তো দেখাবো, অনেক ভিড় রয়েছে, সামনে যাওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা দেখতে থাকো, দূরে এসছি, কেমন কি বাজছে দেখে নাও।
পূর্ব বর্ধমান জেলার পাল্লা রোডের সাউন্ড অপারেটরের সামনে দাঁড়ানোর ক্ষমতা কারোর হয়নি, আর কোনোদিন হবেও না। এই এলাকায় যদি কোনো মাইকা লাল থাকে তাহলে আমার সামনে এসে দাঁড়া, তারপর দেখ তোদের কি অবস্থা করি। তোদের ছাতির ওপরে এমন বেসের হিট করবো না, জায়গাতেই শুয়ে পড়বি। আমার নামটা মাথায় রাখবি, আমি হলাম পূর্ব বর্ধমান জেলার পাল্লা রোডের sound operator. Sound operator, sound operator, sound operator, Palla road, Palla road, Palla road, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Sound operator, sound operator, sound operator, Palla Road, Palla Road, Palla Road, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.